অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের ইউনিট 3 এর লেসন 5, 6, 8, আমি তিনটে লেসন নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ হচ্ছে আমি এই লেসনগুলি বাংলা অনুবাদ সহ এবং বাংলা শব্দার্থ পাশাপাশি সব কিছু নিয়ে আলোচনা করব। সব কিছু তোমাদের সুবিধাতে দিয়েছি। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ওকে, চলো আমরা শুরু করি। যে লেসন 5, এ লেটার, একটা চিঠি আছে, সেটি যে পুরানা পল্টন, ঢাকা, 1009 জুন 2023, ডিয়ার সুহেল। তো সুহেলের কাছে পাঠানো হয়েছে। দেখো কি বলছে, I am sorry I could not reply to you, আমি তোমার কাছে আর্লিয়ার তাৎক্ষণিকভাবে এই চিঠিটি পাঠাতে উত্তর দিতে পারি নাই। This is because last week, গত সপ্তাহে, দেয়ার ওয়াজ এ ট্র্যাজেডি, একটা দুঃখজনক বিয়োগান্ত একটি ঘটনা ঘটে গিয়েছিল, ইন our family, আমাদের পরিবারে। My father died of, DID হবে এটা, sorry, died of lung cancer, আমার বাবা ফুসফুস ক্যান্সারে মারা গেছে গত সপ্তাহে, এরকমটি হয়েছে। আচ্ছা, যে he used to smoke heavily, সে খুবই ধূমপান করতো, প্রচুর ধূমপান করতো। He got the bad habit, সে এই অভ্যাসটি পেয়েছিল, ফ্রম his college days, তার কলেজ জীবন থেকেই। রিসেন্টলি, সম্প্রতি, যে my mother and I were very worried, আমার মা এবং আমি অত্যন্ত দুশ্চিন্তিত ছিলাম, about father's worsening health condition, worsening মানে ক্রমান্বয়ে অবনতি হওয়া, আমার বাবার স্বাস্থ্য অবস্থা যে ক্রমান্বয়ে খারাপ হচ্ছে সেটি নিয়ে কী ছিলাম আমি অত্যন্ত যে দুশ্চিন্তা করছি আমি এবং আমার মা। He was having continuous chest pain, তার সবসময় বুক ব্যথা ছিল। কন্টিনিউয়াস তো জানি আমরা সবসময়, অলওয়েজ, আর পেন মানে ব্যথা, তার বুক ব্যথা ছিল, চেস্ট মানে বুক। Okay, the doctor showed, doctor দেখালো, হিম তাকে মানে আমাকে, his X ray plates, তার এক্স রে প্লেটসটা দেখালো। There were dark marks on his lung, তার ফুসফুসের মধ্যে ছিল কালো দাগ। The doctor explained, doctor তখন ব্যাখ্যা করেছিল, টু হিম তার কাছে, that the marks were the sign of lung cancer, আর এই চিহ্নগুলি কি যে লাংস ক্যান্সারের জন্য চিহ্ন, নিদর্শন, মানে এগুলি চিহ্নগুলি এর জন্য লক্ষণ। তারপরে বলছে He also explain, সে আরও বলছে, that a poisonous substance, একটা বিষাক্ত পদার্থ, কল্ড নিকোটিন, যেটিকে বলা হয় nicotine, is in tobacco leaves, যেটি টোবাকো পাতার মধ্যে থাকে, অ্যান্ড সিগারেটসের মধ্যে থাকে। Cigarettes are made from tobacco leaves, আর এই সিগারেট তোমার এই টোবাকো পাতা দিয়ে বানানো হয়, যেটি থাকে, যেটার মধ্যে থাকে নিকোটিন। When a person, যখন একটি ব্যক্তি স্মোকস সিগারেট, ধূমপান করে, this nicotine enters, এই যে নিকোটিনগুলি প্রবেশ করে, his lungs with every puff, প্রতিটা টানের সাথে তার কি করে এই লাংসের মধ্যে, যে এই ফুসফুসের মধ্যে এই নিকোটিনটা প্রবেশ করে। Okay, if anyone makes smoke cigarette for years, যদি কেউ বছরের পর বছর ধরে সিগারেট খায়, this deadly nicotine, এই মারাত্মক নিকোটিন, কজেস লাং ক্যান্সার, এটি ফুসফুস ক্যান্সার ঘটায়। Both mother and I try to stop father from smoking, আমার মা এবং আমি উভয়ই চেয়েছিলাম যে স্মোকিং থেকে তাদেরকে বাঁচাতে, রক্ষা করতে। He never listen to our request, সে কখনই আমাদের কথা শোনে নাই, অ্যান্ড ওয়ার্নিং শোনে নাই। He died in untimely death, সে একটা অসময়ে মৃত্যু হয়েছে। সে আমাদের কথা কর্ণপাত দেয়নি, সে তার কি অসময়ে মৃত্যু হয়েছে। এবার বলছে যে let me tell you the truth, তোমাকে আমার সত্যটা বলতে দাও। My father's death is a great shock for us, আমার বাবার মৃত্যুটা আমাদের জন্য একটা বিশাল ধাক্কা, বিশাল একটা কষ্টের বিষয়। You know, তুমি জানো, we are a big family of seven, আমরা পরিবারের সাতজন সদস্য রয়েছে, সাতজন পরিবারে একটা বড় একটা পরিবার আমাদের সদস্য পরিবার। My father was only the earning member, আমার বাবা ছিল একমাত্র উপার্জনকারী সদস্য, ইন my family, পরিবারে। We are now broke, আমরা এখন ভেঙে পড়েছি। অ্যান্ড we don't know, আমরা জানি না, how we are going to survive, কীভাবে আমরা বাঁচবো। সার্ভাইভ মানে বাঁচা, কীভাবে আমরা বাঁচবো আমরা জানি না। ওকে, তারপরে দেখো তোমরা, এনিওয়ে যাই হোক, গড is merciful, যে আল্লাহ করুণাময়। And we are trying to recover, এবং আমরা চেষ্টা করছি কাটিয়ে ওঠার জন্য, ফ্রম the শক, এই ধাক্কা থেকে, এই দবল থেকে। Write me when you have the time, যখন সময় পাও লিখবে তুমি। Give my regards to your parents, আমার সালাম দিবে তোমার বাবা মাকে, ঠিক আছে। লাভ, প্রিয়। তারপরে সে নাম হচ্ছে রবি। রবি তাহলে সোহেলকে চিঠিটা পাঠিয়েছিল। তো এটা হচ্ছে লেসন একটি, বুঝতে পেরেছি আশা করছি। এবার আমরা চলে যাব লেসন সিক্সে, যে ফিজিক্যাল এক্সারসাইজ। আচ্ছা, Mister Pranay Larma, the physical teacher of Ruppur High School, is talking about health to his students. যে প্রণয় লার্মা হচ্ছে রূপপুর হাই স্কুলের একজন শারীরিক শিক্ষার শিক্ষক। তিনি তার স্টুডেন্টদের সাথে স্বাস্থ্য সম্পর্কে কথা বলছেন। বলছেন, "What things are necessary for good health?" কোন জিনিসটা সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন? He asked the student, সে স্টুডেন্টকে জিজ্ঞাসা করলো। "We need to lot of things, teacher," says Rushad. Rushad নামে একজন স্টুডেন্ট বললো, আমাদের অনেক কিছু প্রয়োজন। We need, কি বলছে এখানে? We need healthy food, আমাদের স্বাস্থ্যকর খাবার, প্রপার রেস্ট, সঠিক বিশ্রাম, অ্যান্ড স্লিপ, ঘুম প্রয়োজন। We also have to be clean and tidy, আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ক্লিন অ্যান্ড টিডি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক আছে? ওকে, গুড, ভালো, সেস মিস্টার লার্মা, মিস্টার বলবো, These are the things you need for good health. হ্যাঁ, এই জিনিসগুলি তোমাদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। বাট, কিন্তু, another thing that you also need is regular physical exercise. কিন্তু আরেকটা জিনিস যা তোমাদের প্রয়োজন সেটি হচ্ছে নিয়মিত শারীরিক ব্যায়াম। What types of physical exercise can we do, teacher? Asked Riyad. Riyad বললো যে আমরা কোন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ করব, শারীরিক ব্যায়াম করব? এবার টিচার বলছে, Well, he says, there are different kinds of physical exercise. বিভিন্ন রকম শারীরিক ব্যায়াম রয়েছে। You can do them indoors as well as outdoors. সেগুলি তুমি বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরেও করতে পারো। ইন the house, বাড়ির ভিতরে, you can do some free hand exercise. বাড়ির ভিতরে তুমি কিছু মুক্ত ব্যায়াম করতে পারো। That is, you can stretch different parts of your body. যার মানে হচ্ছে তুমি তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রসারিত করতে পারো। আউটসাইডের বাহিরে you can play, swim or simple walk. তুমি খেলতে পারো, সাঁতার কাটতে পারো, অথবা সিম্পলি সাধারণভাবে হাঁটতে পারো। আচ্ছা, তারপর বলছে, Why do we need physical exercise? কেন আমাদের শারীরিক ব্যায়াম প্রয়োজন, teacher? Asked Ranjan. Well, says Mister Larma, the benefits of physical exercise are many. শারীরিক ব্যায়ামের যে উপকারিতা সেটি অনেক। The greatest of them, তাদের মধ্যে সবচেয়ে বড় যেটি সেটি হচ্ছে, is that it gives you fit for work. এটি কাজের জন্য তোমাকে সুস্থ রাখবে। It also gives you energy, শক্তি দিবে, অ্যান্ড মেক্স you strong, শক্তিশালী করবে, চিয়ারফুল, উৎফুল্ল করবে। It teaches you regularity, এটা তোমাকে যে নিয়মানুবর্তিতা শিখাবে, অ্যান্ড ডিসিপ্লিন, শৃঙ্খলা শিখাবে, ঠিক আছে? অ্যাজ ওয়েল, এগুলিও তোমাদের শিখাবে। সো এটি শারীরিক ব্যায়ামটি অত্যন্ত প্রয়োজন। আচ্ছা, তো আশা করি তোমরা এই লেসনটা বুঝতে পেরেছো। এবার আমি চলে যাব লেসন 8-এ, মেকিং এ ক্লাস কমিটি, একটা ক্লাস কমিটি তৈরি করার যে লেসন সেটি। আচ্ছা, Miss Subarna Saha, the class teacher, Subarna Saha একজন শ্রেণী শিক্ষক শিক্ষিকা, সে কী করছে? Has just enter the classroom, সে মাত্র ক্লাসরুমে প্রবেশ করেছে। She is now talking to the students, সে এখন স্টুডেন্টসের কথা বলছে। কি বলছে দেখো, Why is the classroom dirty? কেন তোমাদের ক্লাসরুমটি নোংরা? Ask Miss Saha. I know the school cleaner, আমি জানি যে স্কুলে যে পরিষ্কার কর্মী আছে, পরিচ্ছন্ন কর্মী আছে, সে কি অ্যাবসেন্ট টুডে, আজকে নাই। সো what, তাতে কি? Can't we ourselves keep our classroom clean? আমরা কি আমাদের নিজেদের ক্লাসরুমটা পরিষ্কার রাখতে পারি না? সে শাহ বলল। সরি টিচার, টিচার আমরা দুঃখিত। শফিক বলল, the class captain says politely, politely মানে ভদ্রভাবে ক্লাস ক্যাপ্টেন কথা বললো, সরি টিচার, আমরা দুঃখিত ক্লাসটি ময়লা থাকার জন্য, পরিষ্কার না করার কারণে। এরপর দেখে বলছে, This is our classroom, এটা হচ্ছে আমাদের classroom. If you clean it, যদি তোমরা এটা পরিষ্কার রাখো, you will do physical work, তুমি কি করলে? ফিজিক্যাল শারীরিক কাজটি করলে, অ্যান্ড ফিল গুড, ভালো অনুভব করবে। Also it is our responsibility, আরও এটিও আমাদের দায়িত্ব, টু কিপ it clean, এটি পরিষ্কার রাখা, অ্যান্ড টাইডি মানে পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও দায়িত্ব। মিস সাহা সেস, মিস সাহা এটি বলল। Okay teacher, says Shafiq, we will do it now, from now, আমরা এটা এখন থেকে কাজটি করব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ফার্স্ট, প্রথমে, you can make a forum, তোমরা একটা কমিটি গঠন করতে পারো, ফোরাম গঠন করতে পারো, and select a leader, leader তৈরি করো। The class teacher suggest, class teacher পরামর্শ দিল। Then divide the cleaning activities, তারপরে ভাগ করা জিনিসগুলি ভাগ করে দাও, আলাদা করে দাও, একজনকে এক একজনকে একটা কাজ দিয়ে দাও। অ্যামং the different groups, বিভিন্ন গ্রুপের মধ্যে কাজ দিয়ে দাও, কে ঝাড়ু দিবে, কে ময়লা ফালাবে, কে জড়ি ফালাবে ইত্যাদি। আচ্ছা, It is really a great idea, সত্যি এটা চমৎকার একটা দুর্দান্ত ধারণা টিচার, সেস শফিক, শফিক বলল। We will make the committee now, আমরা এখনই কমিটি তৈরি করব, অ্যান্ড স্টার্ট ওয়ার্কিং ইমিডিয়েটলি, দ্রুত অনতিবিলম্বে আমরা কাজ শুরু করে দিব, রুমটা পরিষ্কার করতে থাকবো। আফটার this, তারপরে, এ কমিটি is formed, একটি কমিটি গঠন করা হলো, by the class 8 students, class 8 স্টুডেন্টের মাধ্যমে, under the leadership of their class captain, class ক্যাপ্টেনের যে নেতৃত্বাধীনে। The students are divided into several groups, several মানে কয়েকটি, বিভিন্ন গ্রুপে স্টুডেন্টদেরকে যে ভাগ করা হলো। And work plan is made for cleaning, এবং পরিকল্পনার জন্য যে কর্ম পরিকল্পনা পরিষ্কার করার জন্য সেটি তৈরি হলো। The students decided to make some grounds rule, এবার স্টুডেন্টরা সিদ্ধান্ত নিল কিছু গ্রাউন্ডস রুল করবে। গ্রাউন্ডস মানে কিছু মৌলিক রুলস, মূল রুল, বেসিক কিছু নিয়মকানুন করবে, সেটাকে গ্রাউন্ডস রুল বলা হয়। সেটি করবে তারা একটা নিয়েছে ভিত্তি নিয়ম যেটাকে বলা হয়।
আচ্ছা, here is a list of some of the rules. আচ্ছা, এখানে কিছু যে রুলসের বৃত্তি নিয়মের লিস্ট আছে, সেটিকে এক নম্বর দেখো, don't spit in the classroom, বলছে ক্লাসরুমের মধ্যে থুতু ফেলো না, মানে শ্রেণীকক্ষে থুতু ফেলো না। আচ্ছা, তারপর হচ্ছে do not drop litter in the classroom, drop ফেলে দেওয়া, লিটার মানে আবর্জনা, বলছে ক্লাসরুমের মধ্যে কোনো আবর্জনা ফেলবে না। এরপরে বলছে use the bin for trash, trash মানে আবর্জনা, বিন মানে পাত্র, বলছে ময়লার পাত্রটা ব্যবহার করবে আবর্জনা ফেলে দেওয়ার জন্যে। Keep the desk and chair in place, chair টেবিলগুলো তাদের যথার্থ স্থানে রাখবে, এদিক সেদিক নেবে না, ঠিক আছে, যথাস্থানে রাখবে। আচ্ছা, আশা করি তোমরা এই তিনটা লেসন বুঝতে পেরেছ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমার পাশে থাকবে। তাহলে আমি পরবর্তী যে ইউনিট নিয়ে আলোচনা করবো, তোমাদের একটা ইউনিট শেষ, আমি পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করবো। ওকে, সবাই ভালো।